সালটা ২০২১, ১৫ই অগস্ট, অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবস। সেদিনই আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করেছিল তালিবান। আর তালিবান রাজ্যে কতটা ভয়ানক হতে পারে তা অবশ্য অজানা ছিল না আফগানবাসীর কাছে। তাই সেদিনই তালিবানের হাত থেকে নিজেদের বাঁচাতে প্রাণপণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন অনেকেই। আর আফগানিস্তানের তালিবান শাসনের সঙ্গে বাংলার শাসকের একাধিক মিল পাওয়া গিয়েছে বলে মনে করছেন বিরোধীরা। আফগানিস্তানের মতো বাংলার তৃণমূল সরকারও বিরোধী সহ সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। সরকারের কিছু বললেই অভিযোগ দায়ের করছে পুলিশ। আর এভাবেই মানুষের মত প্রকাশের অধিকারকে দমনের চেষ্টা করা হচ্ছে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। আরজিকর কাণ্ডে মুখ পুড়েছে বাংলার শাসক দলের। আর এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ, আন্দোলন, মিছিল, বিক্ষোভ লেগেই রয়েছে। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। আর সাধারণ মানুষের এই আন্দোলনে জুজু দেখছে তৃণমূল কংগ্রেস। তাই আন্দোলন দমানোর জন্য মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। মুখে ধর্ষকের ফাঁসির কথা বললেও আদতে মামলা ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ওয়াকিবহাল মহলের একাংশের মতে, যদি মামলা ধামাচাপা দিতে নাই চাইতো তাহলে পুলিশকে দিয়ে আন্দোলন দমানোর চেষ্টা করতো না তারা। গত দুদিন ধরে এই ছবি দেখা গিয়েছে বাংলার বিভিন্ন প্রান্তে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। আর সেই অভিযানকে ঘিরেই ধুন্ধুমার বাঁধে। হাওড়া ও সাঁতরাগাছিতে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করতেই উত্তেজনা ছড়ায়। লাঠিচার্জ করে পুলিশ, কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়। আন্দোলনকারীদের অভিযোগ, তারা শান্তিপূর্ণ অভিযান করছিলেন। পুলিশ লাঠিচার্জ শুরু করে, অন্যদিকে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর বুধবার সকাল থেকেই থমথমে পরিস্থিতি বাংলা জুড়ে। বুধবার ১২ ঘন্টার বন্ধের ডাক দেয় বিজেপি। বন্ধের সমর্থনে পথে নামেন বিজেপির সমর্থকেরা। রাজ্যের বিভিন্ন প্রান্তেও বন্ধের ছবি দেখা যায়। পথে নামেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালও। ভবানীপুরে গাড়ি আটকিয়ে তিনি বন্ধ পালনের অনুরোধ করেন। বাজারের ভিতর ঢুকেও দোকানিদের দোকানপাট বন্ধ রাখতে বলেন। ব্যারিকেড টেনে রাস্তা বন্ধ করে রাস্তায় বসে পড়েন তিনি। এরপর বাজারের ভিতরেই এক পুলিশ কর্মীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। আর সেই সময় পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, এটা আফগানিস্তান নয় যে আমার মুখ বন্ধ করতে পারবেন। সুপ্রিম কোর্ট বলেছেন আরজিকর কাণ্ডে আপনারা জোরপূর্বক কিছু করতে পারবেন না। প্রশ্ন উঠছে, কেন বারবার আন্দোলন দমানোর চেষ্টা করছে সরকার? যদি কোনো কিছু আড়াল করার মতো নাই থাকে তাহলে কেন আরজিকরের মতো নৃশংস ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষের সঙ্গে হাত মেলাচ্ছে না তারা? কেন প্রতিবাদের সুর শুধুমাত্র তাদের বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে? কেন এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য কড়া পদক্ষেপ করছে না সরকার? তাহলে কি বিরোধীদের কথাকে সত্যি করে বাংলায় তালিবানি শাসনই শুরু হচ্ছে?
উত্তর যে অধরা। Bureau report, Ritam বাংলা।